দেখুন, আমাদের কাছে ফুটেজ আছে। সো এখন আমাদের পরবর্তী কাজ হলো স্ক্রিপ্টিং। দেখুন, এই পার্ট একটু জটিল, বাট বুঝতে পারলে পানির মতো ইজি মনে হবে। দেন চলুন শুরু করা যাক। দেখুন, প্রতিটা চ্যানেলেরই একটি করে ব্র্যান্ড ইন্ট্রো রয়েছে।
প্রিয় দর্শক, আপনি জানেন কি
আপনি জানলে অবাক হবেন যে বিশ্বের
সেম আপনারও একটি ব্র্যান্ড ইন্ট্রো তৈরি করতে হবে। ইন্ট্রো তৈরি করা এতটাও কঠিন কিছু না, আপনি একটু মাথা খাটাবেন, দেখবেন কিছুক্ষণের মধ্যেই আপনি আপনার চ্যানেলের জন্য একটি ব্র্যান্ড ইন্ট্রো তৈরি করে ফেলেছেন। এইসব চ্যানেল থেকে আমি ইন্ট্রোটাকে বাদ দিয়ে দিলাম। এখন একটু লক্ষ্য করেন, ভিডিওতে যা দেখানো হচ্ছে সেটাই কিন্তু তারা মুখে বলে যাচ্ছে।
জন্মগতভাবেই এই মহিলাটা অদ্ভুত একটা আঙুলের অধিকারী। তার হাতের মাঝের দুটো আঙুল একসাথে বড় হয়ে একটা আঙুলের মতো হয়ে গেছে। অনেকেই হয়তো এমন আঙুল থাকলে লজ্জায় হাত লুকিয়ে রাখত, কিন্তু এই মহিলা তার ব্যতিক্রম। তিনি তার অদ্ভুত দেখতে এই আঙুল ম্যানিকিওর করে তা ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে আপলোডও করেছেন। আর সেই ভিডিও ভাইরাল হয়ে গেলে সবাই এই ব্যাপারটা বেশ ইতিবাচকভাবেই নিয়েছে। অনেকেই তার সাহসের প্রশংসাও করেছেন। এই জেলেরা মাছ ধরতে গিয়ে দৈত্যাকার এই গলদা চিংড়িটি পেয়ে যায়। চিংড়িটির করাতের মতো পা এতটাই শক্তিশালী যে এটা অনায়াসেই আপনার আঙুলকেও পিষে ফেলতে পারবে। জেলেরা চিংড়িটির করাতের মতো পায়ের শক্তি বুঝতে একটা পানির বোতল তার পায়ের কাছে ধরে, আর মুহূর্তেই চিংড়িটা বোতলটা কেটে ফেলে। আবার একটা টিনের ক্যান দেয়া হলে অনায়াসেই সে টিনের ক্যানটিও ছিদ্র করে ফেলে।
এই ঘটনাটি চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার আঠারো সালের। চীনের এই দুই বন্ধু ভালোবাসা দিবসে প্রেম নিবেদন না করতে পেরে হয়তো সিদ্ধান্ত নেয় চুরি করার। ভালোবাসার রাতে তারা একটা দোকানের সামনে যায় চুরি করার জন্য। জানালার কাচ ভাঙার জন্য দুজনের হাতেই ইট ছিল। প্রথমজন ঠিকঠাকভাবে জানালার কাছে ইট দিয়ে আঘাত করে, কিন্তু দ্বিতীয় বোকা জানালার কাছে আঘাত করতে গিয়ে তার বন্ধুর মাথাতেই থেতলে দেয়। <laughs>
সো বুঝতেই পারলাম, mayajaal টাইপের ভিডিও বানাতে হলে আমাদের শুরুতেই ইন্ট্রো রাখতে হবে। এরপর আমরা যেই ফুটেজটা দেখাবো সেই ফুটেজে ঘটা ঘটনাগুলোকেই আমাদের মুখে বলে যেতে হবে। এখন আমরা এটাকেও একটু সাইডে রাখলাম। এখন জাস্ট এই পার্ট রয়েছে অ্যান্ড এটাই হচ্ছে আউটরো। এই পার্টে সবাই মূলত তাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার কথা বলে অ্যান্ড বলে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য।
ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি এসআই সুমন আজকের মতন বিদায় নিচ্ছি। ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন এবং আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চ, আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তবে mayajaal চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।
এতক্ষণ তো বেসিকটা দেখেছি, চলুন একটু প্র্যাকটিক্যালি দেখা যাক। দেখুন, আমার ফুটেজগুলো ডার্ক ওয়েবের কিছু মিস্টেরিয়াস ভিডিও নিয়ে। এর জন্য আমি আমার ভিডিওর ইন্ট্রোটাকে কিছুটা এইরকম রাখতে পারি।
এই পার্টে আমি জাস্ট কপি পেস্ট করব, লাইক যেমনটা আমার এই ফুটেজে দেখানো হয়েছে সেটাকেই আমি মুখে বলে যাব। হ্যাঁ, এখানে আপনি আপনার ক্রিয়েটিভিটি ইউজ করতে পারেন, অর্থাৎ এখানে দেখানো জিনিসগুলোকে আপনি আপনার ভাষায় একটু সুন্দরভাবে উপস্থাপনা করতে পারেন, কিছুটা এইভাবে। আমার এই ফুটেজে যা দেখানো হয়েছে সেটাই কিন্তু আমি এখানে লিখে দিয়েছি, জাস্ট একটু নিজের ভাষায় নিজের মতো করে লিখেছি। এইভাবে আপনি আপনার এই সেকেন্ড স্টেপটাকে কমপ্লিট করতে পারেন। এই পার্টে আপনাকে আপনার চ্যানেল সম্পর্কে কিছু কথা বলতে হবে। আশা করি স্ক্রিপ্টিংয়ের এই বিষয়টা আপনি ক্লিয়ার হয়ে গেছেন।